শুধু কিছু সংখ্যা, তা দিয়ে কি একটা দেশকে চেনা যায়? চলুন তো আজ আমরা ঠিক এটাই চেষ্টা করে দেখি। কিছু মূল পরিসংখ্যানের মধ্যে দিয়ে বাংলাদেশকে নতুনভাবে আবিষ্কার করা যাক, যা হয়তো আমাদের সামনে এই দেশের একটা পরিষ্কার ছবি তুলে ধরবে। ব্যাপারটা কিন্তু আসলেই ভাবার মতো, তাই না? খালি কয়েকটা সংখ্যা, এর মধ্যে দিয়ে কি একটা দেশের আসল ছবিটা পাওয়া সম্ভব? এর সংস্কৃতি, মানুষ, তার স্পন্দন, এসব কি বোঝা যায়? আচ্ছা, চলুন গভীরে গিয়ে দেখি এই ডেটাগুলো আমাদের ঠিক কোন গল্প শোনাতে চায়। যে কোনো কিছুর গল্প শুরু করতে হলে তো তার গোড়া থেকে শুরু করতে হয়। তো বাংলাদেশের ক্ষেত্রে সে গোড়াটা হল এর ভৌগোলিক ভিত্তি, মানে এর মোট আয়তন। তাহলে প্রশ্ন হল, ঠিক কতটা বড় এই দেশটা? চলুন আমাদের গল্পের প্রথম সংখ্যাটা দেখে নিই। বাংলাদেশের মোট আয়তন প্রায় এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। আচ্ছা, এই সংখ্যাটা কিন্তু মনে রাখতে হবে, কারণ একটু পরেই যখন আমরা জনসংখ্যার গল্পে যাব, তখন এই আয়তনের গুরুত্বটা ঠিক মতো বোঝা যাবে। তো জায়গাটা তো আমরা জানলাম, কিন্তু এত বড় একটা এলাকা চলে কিভাবে? মানে এর প্রশাসনিক কাঠামোটা কেমন? চলুন সেটাও একবার দেখে নেওয়া যাক। পুরো বাংলাদেশকে প্রশাসনিক কাজের সুবিধার জন্য ভাগ করা হয়েছে মোট চৌষট্টিটা জেলায়। বলা যেতে পারে এই জেলাগুলোই হল দেশের প্রশাসনিক কাঠামোর মূল ভিত্তি। কিন্তু গল্পটা এখানেই শেষ না। এই জেলাগুলোর নিচেও আরও ছোট ছোট ভাগ আছে, আর এখানে একটা মজার আবার একটু কল্পজনক ব্যাপারও আছে। এই দেখুন, থানা আর উপজেলা, এই দুটো শব্দ আমরা প্রায়ই শুনি। আসল ব্যাপারটা হলো, উপজেলা হচ্ছে মূল প্রশাসনিক ইউনিট, আর থানা বলতে সাধারণত পুলিশের এখতিয়ার এলাকা বোঝায়। কিন্তু কি হয়, অনেক সময় এই দুটো শব্দ অদল বদল করে ব্যবহার করা হয়, আর সে কারণেই এদের মোট সংখ্যা নিয়ে মাঝে মাঝে একটু ভিন্নতা দেখা যায়। সাধারণত এই থানা বা উপজেলার সংখ্যা ধরা হয় প্রায় চারশো নব্বইটার মতো। তবে হ্যাঁ, এটা কিন্তু একটা আনুমানিক হিসাব, কারণ প্রশাসনিক সীমানা বদলালে এই সংখ্যাও একটু এদিক ওদিক হতে পারে। বেশ, আমরা জায়গা দেখলাম, তার কাঠামোও বুঝলাম। এবার এই ছবিতে সবচেয়ে জরুরি জিনিসটা যোগ করা যাক, মানুষ। তো এই যে এত বড় একটা কাঠামো, এর ভেতরে কতজন মানুষ বাস করে? চলুন এবার বাংলাদেশের সেই সংখ্যাটা দেখি যা প্রায় সারা বিশ্বকে অবাক করে দেয়। দুই হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা প্রায় একশো উনসত্তর পয়েন্ট আট মিলিয়ন, মানে প্রায় সতেরো কোটির কাছাকাছি। একবার ভাবুন তো, পৃথিবীর কত বড় বড় দেশের থেকেও এই জনসংখ্যা অনেক বেশি। আর এখন আসছে এই পুরো আলোচনার সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট। যখন আমরা এই বিশাল জনসংখ্যাকে ওই সীমিত জায়গার সঙ্গে মিলিয়ে দেখব, তখন ছবিটা কেমন দাঁড়ায়? এই প্রায় সতেরো কোটি মানুষ, তারা বাস করে ওই এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটার জায়গার মধ্যে। এবার এই দুটো সংখ্যাকে পাশাপাশি রাখুন তো।
তো এই দুটোকে মিলালে কি দাঁড়ায়? যেটা দাঁড়ায় সেটাই হয়তো বাংলাদেশের সবচেয়ে বড় পরিচয়, তার ঘনত্ব। এর মানে হল প্রতি বর্গ কিলোমিটারে গড়ে প্রায় এক হাজার একশো বাইশ জন মানুষ থাকে। ভাবা যায়, প্রতি বর্গ কিলোমিটারে এক হাজারেরও বেশি মানুষ। শুধু এই একটা সংখ্যায় বুঝিয়ে দেয় যে দেশটা কতটা জনবহুল। তাহলে চলুন, এতক্ষণ ধরে আমরা যে সংখ্যাগুলোর গল্প শুনলাম সেগুলোকে একবারে এক ঝলকে দেখে নেওয়া যাক। এই দেখুন পুরো ছবিটা একবারে। চৌষট্টিটা জেলা, প্রায় চারশো নব্বইটা থানা বা উপজেলা, আয়তন প্রায় দেড় লাখ বর্গ কিলোমিটার, আর তার মধ্যে বাস করে প্রায় সতেরো কোটি মানুষ, যার ফলে ঘনত্বটা দাঁড়িয়েছে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় এক হাজার একশো বাইশ জন। অবিশ্বাস্য, তাই না? এ থেকেই বোঝা যায় সংখ্যা কিন্তু শুধু মাপজোকের জন্য না, সংখ্যা আসলে একটা দেশের বিশালতার গল্প বলে, তার কাঠামোর গল্প বলে, আর তার মধ্যে থাকা কোটি কোটি মানুষের গল্প বলে। তাহলে শেষ প্রশ্নটা এখানেই, বাংলাদেশের জন্য এই বিশাল জনসংখ্যা আর এই অবিশ্বাস্য ঘনত্ব, এটা কি আসলে একটা শক্তি নাকি একটা বড় চ্যালেঞ্জ? এই ভাবনাটাই সবার জন্য রেখে গেলাম।